এই যে আবার ওপরে ওখানে কি আছে? হ্যাঁ, কে আছে ওখানে? কেউ নেই। শান্টু বাইরে আছে, আর আমরা শান্টুকে দেখি একটু। আর এই যে, এই যে শান্টু, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দাঁড়া বস দিচ্ছি। মান্টু চলে এসছে, দাঁড়া দরজা আটকে দিই। এই যে মান্টু চলে এসছে, মান্টুকে এখানে আনা যাবে না। মান্টু আবার বড্ড হিংসুটে আমাদের মান্টু। মান্টু চল, তোকেও খেতে দেবো। তিনটে বাজতে যায়। মান্টু চল, মান্টু এখানে আম্মা বসবে, চল। হ্যাঁ চল, হ্যাঁ চল ঘরে চল, ঘরে মান্টু ঘরে আয়, আয় আয় মান্টু ঘরে, মান্টু ঘরে, আমি ঘরে যাচ্ছি, মান্টু ঘরে, মান্টু ঘরে আয়, আয় ঘরে আয়, ঘরে আয়। দেখছো অবস্থা, দেখো এই দেখো, ঘরে রাখলাম তো, ও খাটের তলায় ঢুকে গেল। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, এই দেখো, ওকে আমি খেতে ডাকলাম, মান্টু ঘরে আয়, ও খাটের তলায় ঢুকে গিয়ে বসে থাকলো। থাক, আমি শান্টু বাইরে আছে, ওকে খেতে দিয়ে দিই। ওপরে ওঠ। হুম দাঁড়া দিচ্ছি, দাঁড়া দেবো তো, এনেছি তো, দাঁড়া নে খেয়ে নে। আমার দেরি মোটে সহ্য হচ্ছে না, খা, কেউ নেই, আস্তে আস্তে খেয়ে নে। মান্টুকে এতবার ডাকছি, মান্টু আসবে না। দেখো তোমরা মান্টু কোথায় বসে আছে, দেখো খাটের তলাতে, তখন দেখালাম ভিডিওতে, খাটের তলায় কিন্তু বসে আছে, খাটের তলা থেকে বের হচ্ছে না। দেখো এই বেরোবি না? থাক আমি চললাম, তোর আর খাওয়া লাগবে না।